আচ্ছা, যোগরূঢ় শব্দ কাকে বলে? যেসব শব্দের ব্যুৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ সম্পূর্ণ পৃথক নয়। কি অর্থ? ব্যুৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ সম্পূর্ণ পৃথক নয়, বরং ব্যুৎপত্তিগত অর্থকে অনুসরণ করে ব্যবহারিক অর্থ প্রকাশিত হয়, তাকে যোগরূঢ় শব্দ বলে। তাহলে আমরা কি শিখলাম? যোগরূঢ় শব্দের সংজ্ঞা শিখলাম হলো যেসব শব্দের ব্যুৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ সম্পূর্ণরূপে পৃথক নয়, বরং উৎপত্তিগত অর্থকে অনুসরণ করে ব্যবহারিক অর্থ প্রকাশিত হয়, তাকে যোগরূঢ় শব্দ বলে। আচ্ছা, এখন যোগরূঢ় শব্দের উদাহরণ আমরা দেখব। এক নম্বর উদাহরণ কি? পঙ্কজ। এরপর আমরা কি বলতে পারি? মহাযাত্রা। তারপরে কি আছে? রাজপুত্র। এরপরে জলধি, সরোজ, ডাকাত ইত্যাদি যোগরূঢ় শব্দ। তাহলে আমরা শিখলাম যোগরূঢ় শব্দ কাকে বলে এবং যোগরূঢ় শব্দের উদাহরণ।